মুর্শিদাবাদের বেলডাঙ্গায় ফের রেশন দুর্নীতির অভিযোগ। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, মুর্শিদাবাদের বেলডাঙ্গা ২ নম্বর ব্লকের আন্দুলবেড়িয়া এবং কুলবেড়িয়া গ্রামের দুই রেশন ডিলার কৃষ্ণেন্দু চৌধুরী এবং বিনয় কৃষ্ণ সাহা রেশনের মাপে কারচুপি করেন। প্রতি পরিবার পিছু ১ কিলো করে রেশন কম দেওয়ার অভিযোগ। বারংবার বলেও কোনো লাভ হয়নি, বরং এই অসাধু রেশন ডিলারদের মদত দিচ্ছে তৃণমূলের দালাল চক্র। তার ফলেই এতবার বাড়ন্ত, এমনকি সময় মতো মেলে না দুয়ারে রেশনের সুবিধাও, অভিযোগ স্থানীয়দের। সঠিক মাপে মাল দেওয়ার দাবিতে সরব এলাকাবাসী।
আমি পাই আপনার 5 8 40 কেজি পাই, তার মধ্যে 1 কেজি কম দেয়।
40 কেজিতে 1 কেজি কম দেয়। আপনি কিছু বলেননি এ বিষয়ে?
বলি তাও খাতা গ্যারেজ করে না, আমাদের সঠিক মাল দিতে হবে।
আমি মাল পাই তোমার আমার হিসাবে পাচ্ছি 75 কেজি, সেখানে আমাদের দিচ্ছি ওই তোমার 73 74 এরকমভাবে মাল যায়। ওকে বলতে পারবি না, আমার লোকজন পোষা আছে, আমি কোথাও হলে পাবো। সরকার তো তাকে একটা কথাকে কুইন্টাল পেছু 150 টাকা করে দেয়। হ্যাঁ, এবার মাল জনগণের মাল যেটা কম দিচ্ছি, কিছু কিছু টিএমসির দালাল পোষা আছে, দালাল পোষা আছে, মেম্বাররা চেলারা তাদেরকে নিয়ে ব্যবহার করে জনগণের মাথা দিয়ে করে খাচ্ছে।
হ্যাঁ,
যারা কিছু বোঝে না তাদেরকে কিন্তু ওরা মালটা ঠিকমতো দেয় না। তার কারণ যেমন আমাদের বাড়িতে আমাদের ফ্যামিলিতে 5টা কার্ড আছে, 5টা কার্ডে যদি 25 কেজি হয় তাহলে ও 24 কেজি দেয়। মানে বললেই বলবে দেখো আমাকে ম্যানেজ করতে হয় অমুক তমুক হ্যান ত্যান। দুয়ারে ঠিক মতো আসে না। আমরা ধরেন আমাদের দক্ষিণ পাড়ার ভিতরে এসে এক জায়গায় যদি বসে তা দেখা যায় যে আন্দুলবাড়ি থেকে আরম্ভ করি যত রকম সব মানুষ এখানে এসে ভিড় করে।
দুয়ারের বিষয়
তাহলে তাদের কাছে ঠিক মতো যদি পৌঁছায় তাহলে নিশ্চয়ই তারা এখানে আসবে না।
এ বিষয়ে জিজ্ঞাসা করা হলে সমস্ত বিষয়টি অস্বীকার করেন অভিযুক্ত রেশন ডিলার বিনয় কৃষ্ণ সাহা।
আমি কম পাই না, কম দিই না, আমি সঠিক মাল দিই। তারা মিথ্যা অভিযোগ করতে পারে।
মিথ্যা অভিযোগ করছে।
হ্যাঁ, আমার কাছে আমি কম দিই না, কোনো কমপ্লেন নাই।
আপনার কাছে কোনো কমপ্লেন নেই?
রেশন দুর্নীতির অভিযোগে জেলবন্দি রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। তারপরেও টনক নড়েনি অসাধু রেশন ডিলারদের। নেপথ্যে আবারও নাম জড়িয়েছে শাসক দলের। দিনের পর দিন প্রশাসনের নাকের ডগায় কিভাবে রেশন দুর্নীতি, উঠছে প্রশ্ন। মুর্শিদাবাদ থেকে মৃন্ময় গোস্বামীর রিপোর্ট, calcutta news.